For kind attention of passengers, train.
নতুন বলতে আপনার এই ধরনের দিলে এখন এখন চলছে অল ওভার প্রিন্ট।
इसका कलर नहीं है, इसका एक ही पीस।
এই দেখো একদম সরু চালের ভাত, আর এটা হচ্ছে চিকেনটা। আর এই যে বন্ধুরা আমরা লাঞ্চ শুরু করলাম, বসো সব আমরা কিন্তু এখানে নিজেদের মতো সুন্দর করে নিয়ে খাওয়া দাওয়া করছি। ভর্তা দেখিয়েছি, সিম ভর্তা।
Attention of passengers, train number
সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত।
Budge Budge.
কোথায় যাচ্ছ?
বাজার ঢুকছে
মাঝে ঢুকছি, যাচ্ছি কোথায়?
আমার বাড়ি।
যাচ্ছি একটা জায়গায়। কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি তোমাদেরকে বলবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, ব্লগটা এনজয় করতে থাকো। মানে রোদ ওঠেনি, আকাশ একদম মেঘলা মেঘলা আকাশ, মেঘলা আকাশ, মনোরম পরিবেশ আর সুন্দর একটা দিন, সব নিয়ে আজকের ব্লগটা কিন্তু দারুণ। এনজয় করতে থেকো, দেখতে থেকো। আজকের ব্লগটার মধ্যে যেমন বাইরের অনেক কিছু থাকবে, থাকবে কিন্তু আনন্দের মুহূর্তে কাটানো বন্ধুদের সঙ্গে সুন্দর একটা দিনের মুহূর্ত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ব্লগটা দেখা শুরু করেছে, আশা করি প্রত্যেকে তোমরা ভালো আছো। কারণ এখন কিন্তু দারুণ জাঁকিয়ে শীত পড়েছে আমাদের কলকাতায়, পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের সমস্ত জেলাগুলোতে, তাই না? আমরা শীত কিন্তু অনেক বছর বাদে কিন্তু এইভাবে পেয়েছি। আর আজকের দিনটা ছিল একটু মেঘলা আকাশ, দারুণ পরিবেশটা দারুণ। বেরোচ্ছি, একটু যাচ্ছি, বেশ কিছু কাজ নিয়ে বেরোতে হচ্ছে। আর মনে রয়েছে বেশ আনন্দ, কারণ শীতের দিনগুলোতে বেরোতে পারলে কিন্তু দারুণ লাগে। চলে এলাম কোথায় দেখতে পাচ্ছ? ওই দেখো বালিগঞ্জ স্টেশনে আমরা চলে এসেছি, বুঝেছো? যাচ্ছি কিন্তু গড়িয়াহাটে। হ্যাঁ, আমাদের মেয়েদের খুব পছন্দের জায়গা, যারা গড়িয়াহাটে গেছে তারা জানো যে গড়িয়াহাট কত সুন্দর। মেয়েদের মানে নানান রকম আকর্ষণ গড়িয়াহাটের কিন্তু প্রত্যেকটা স্টলে, বিভিন্ন রোড সাইডে কিন্তু রয়েছে। তো চলো একটু তোমাদের স্টেশনটা দেখিয়ে নিলাম। আর এই ট্রেনটাতে এলাম আমরা, ট্রেনটা এখন চলে যাচ্ছে শিয়ালদা অভিমুখে, আর আমরা চলে যাচ্ছি গড়িয়াহাট অভিমুখে। অনেক দিন বাদে আসছি জানো বন্ধুরা, অনেক দিন বাদে গড়িয়াহাট এলাম, প্রায় বছর খানেক বাদে। তবে হ্যাঁ, আজকে মেয়ের সাথে নেই। আমার মেয়ে গড়িয়াহাট আসতে, গড়িয়াহাটে ঘুরতে ভীষণ পছন্দ করে। আসলে উপায় ছিল না, কারণ ও স্কুলে আছে, স্কুল গেছে, মানে কামাই করতে পারবে না। ওর এখনো এক্সামগুলো পরপর চলছে, অ্যানুয়াল এক্সাম একদম সামনে দোরগোড়ায় কড়া নাড়ছে, এখন সারপ্রাইজ টেস্টগুলো হচ্ছে, তো ভীষণ বিজি। আর ওকে আমরা বলিও নি জানো আজকে আমরা যে আসবো। বাড়িতে গিয়ে যখন দেখবে যে কারণে এসছি সেই জিনিসগুলো যখন নিয়ে যাব ও কিন্তু প্রচণ্ড আনন্দ পাবে। আর দেখো গড়িয়াহাটের একদম গলিতে গলিতে ঢুকে পড়েছি, কি সুন্দর না দোকানগুলো। আজকের ব্লগটা কিন্তু পুরোটা দেখো, গড়িয়াহাট থেকে কি কি কিনেছি, ভীষণ দারুণ দারুণ জিনিস, তার জন্য ব্লগটা পুরোটা দেখতে থেকো। তো বন্ধুরা এখন এসেছি গড়িয়াহাটে। গড়িয়াহাটে এসে যাচ্ছি হিন্দুস্তান পার্কের দিকে যাচ্ছি। তো সেখানে আছে একটু বিশেষ দরকারি কাজ, তো যতটুকু পারবো, কারণ কাজে যাচ্ছি, ব্লগ করতে আসিনি, কাজে এসছি বলে ব্লগটা শ্যুট করছি। দুটো উদ্দেশ্য থাকে, ব্লগ করার জন্য আসা, সেখানে নিজস্ব কোনো চয়েস থাকে না, শুধু ব্লগিং করা। আর কাজের জন্য এসে ব্লগিং করা, তার মধ্যে একটা ব্যাপার থাকে। তো আমি কাজের জন্য এসে ব্লগিং করছি। তো চলো কি কাজ কি বা ব্লগিং করছি সবটাই দেখাবো, দেখতে থাকো। চলে এলাম সাহা টেক্সটাইলস। মুখটা পুরো কালো কেন? মুখটা পুরো কালো। চলো শাল দেখতে এসেছি, শাল নেব।
তলায়
নতুনের মধ্যে কিছু
নতুন বলতে আপনার এই ধরনের যদি এখন এখন চলছে অল ওভার প্রিন্ট,
এগুলো মনে হয় একটু রেঞ্জটা হয়, তাই তো?
একটু হ্যাঁ, একটু কম বেশি মিলেই আছে, 12-1300-র মধ্যে হবে। এগুলো চাদরের উপর আছে, ওগুলো স্টোন অনেকগুলো জিনিস।
এগুলো আমি চাইছি প্লেন মধ্যে,
হ্যাঁ, তাহলে আপনার নতুনত্ব যেগুলো ওগুলো আছে, ওইগুলো কালার আপনার ওগুলোই আছে, আর কিছু নেই।
উষার সিল্ক।
লাইট কালার হবে, আর একটু লাইট গেলে এরকম হবে।
আমরা এখানে তো দেখে নিচ্ছি সুন্দর সুন্দর শাড়ি, তার মধ্যে থেকে আমরা পছন্দ করে নেব। খুব কাছের একজন মানুষের জন্য একটা গিফট আইটেম আমাদেরকে মানে কিনতে হচ্ছে, তো কিনবো আর কি। সেটাও তো মানে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি বললাম না তোমাদের, তো সেটাও আমরা নিয়ে নিচ্ছি আজকের দিনটার জন্য। আর তারপর যাব সেই জায়গাগুলোতে যেখানে আমাদের সংসারের বহু জিনিস রয়েছে, আর সেখানটায় যখন যাব চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করা। তবে কি আজকে তো বাইরে রিমঝিম বৃষ্টি একদম চলছে, জানি না কতটা শ্যুট করতে পারবো। তবে আপাতত তোমরা শাড়িগুলো দেখতে থাকো, প্রত্যেকটা শাড়ি কিন্তু অপূর্ব সুন্দর। আমরা তো মেয়েরা শাড়ি দেখতে ভীষণই ভালোবাসি, তো প্রচুর শাড়ি, তার মধ্যে থেকে কিন্তু আমি একটা শাড়ি বেছে নিয়েছি। যাই হোক, এটা গিফট আইটেম, এটা আর ডিটেলিং তোমাদের সঙ্গে এর বেশি কিছু করছি না, কারণ এরপর আমরা বেরিয়ে যাব এখানকার কাজ সেরে অন্যত্র। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এটা ইয়াং চাপ দেবো, ঠিক আছে।
তোমার এই যে শালের কি আওয়াজ, হ্যালো বন্ধুরা, চলে এসেছি গড়িয়াহাট থেকে। অনেকক্ষণ একটু এসে রেস্ট নিলাম, কারণ ঠান্ডার ওয়েদার তো একটু মানে আলসে মধ্যে ধরেছিল। তারপরে মেয়েকে পড়তে দিয়ে এলাম, দিয়ে এসে এবার জিনিসগুলো নিয়ে একটু বসেছি। আর মেয়ের তো সব দেখা হয়ে গেছে, কারণ মেয়েকে নিয়ে যায়নি, ও স্কুলে গেছিলো। দেখো এরকম একটা ট্রে কিনেছি, এইগুলো যখন কিনছি তখন ভিডিও করতে পারিনি, কারণ তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। তো এরকম একটা ট্রে নিয়েছি, এগুলো নিয়েছি ওই 100 টাকা এটা। আর বন্ধুরা, কালকে আমার বাড়িতে আমার বন্ধুরা আসবে, ব্লগটা দেখো ভালো লাগবে। এই ধরনের গ্লাসগুলো নিলাম, 6টা গ্লাস, এই ধরনের গ্লাস নিলাম 6টা, 250 টাকা নিল। এইটা একটা নিয়েছি। আর আমার একটা ডিনার সেট আছে, কিন্তু সেখানে তো দুটো থালা আছে, আর দুটো আরো অন্য রকমের ডিনার সেটের থালা আছে। আমার মোট 6টা থালা লাগবে। লোকজন আমার বন্ধুরা অনেকেই আসছে কালকে, তো এরকম থালাগুলো নিয়েছি। দেখো এই প্রিন্টগুলো, এগুলো 100 টাকা করে নিয়েছি। দাঁড়াও, নতুন তো, এইসব এগুলো লাগানো আছে, 100 টাকা করে। প্রিন্টটা না জানো তো খুব সুন্দর। দেখো আমার মেয়ে খুলে টুলে দেখে একদম গেছে। 100 টাকা করে নিয়েছি এই থালাগুলো। কেমন হয়েছে বলো তো কমেন্ট সেকশনে। খুব চটজলদি দেখাবো তোমাদের, হ্যাঁ। আর টেবিল ম্যাট নিয়েছি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি কিন্তু। এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা নিয়েছে 150 টাকা। ব্যাগটা খুব হার্ডি। নিয়েছি এরকম একটা টিস্যু হোল্ডার, এটা নিল 150 টাকা। আর নিয়েছি একটা কেক টিন নিয়েছি, যেটা কালকে কাজে লাগবে না, আমি না এরপর কেক বানাবো মাঝে মাঝে। একটা কেক টিন নিয়েছি, এটা নিয়েছে 200 টাকা। একটা এইরকম সার্ভিং বোল নিয়েছি, এটা নিয়েছে 100 টাকা। ভাল লাগে না দামগুলো শুনলে? আমি অনেককে দেখেছি দাম টাম বলে না, আমি জানি না কেন বলে না, শুধু জিনিস দেখা, দাম বললে আমাদের মেয়েদের কত সুবিধা হয় তাই না? আর এটা নিয়েছি, এটা মাইক্রোওয়েভ প্রুফ, এটা প্লাস এটার মধ্যে কিন্তু রান্নাও করা যাবে। এটা নিয়েছে 250 টাকা। এই হলো গোটা বিষয়। আর এই ব্যাগটা কিনেছি, ব্যাগটার মধ্যে করে নিয়ে চলে এসেছি। চলো এরপর দেখা হবে একদম কালকে মর্নিং এ রান্নার সময়। এখন আর কোনো ভিডিও দেখাবো না, দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ডে মর্নিং আজকে বন্ধুরা, আর আমার সমস্ত বন্ধুরা কিন্তু আজকে আসছে, বুঝেছো? তার জন্য সকাল সকাল ঘর দুয়ার গুছিয়ে একদম পরিপাটি করে নিয়েছি, রান্না বান্না ওদিকে চলছে। আর একদম কিন্তু আমার এই লিভিং রুমটা, আমার তো living cum kitchen cum dining যাই বলো একটাই রয়েছে বড় হলঘর। আর এদিকে দেখো সমস্ত মশলা দিয়ে কিন্তু চিকেনটা আমি ম্যারিনেট করে রাখবো, আর তারই ফাঁকে ফাঁকে অন্য রান্নাগুলো করব। ততক্ষণে চিকেনটা ম্যারিনেট হয়ে যাবে। এটা হচ্ছে পোস্ত বাটা, পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, কারণ আমার এক বান্ধবী মাছ মাংস কিচ্ছু খায় না, তো ও নিরামিষ খায় বলে এখানে পোস্ত বেটেছি, আলু পোস্ত হবে। আর এদিকে মাংসটাও কিন্তু ভালো করে বেশ কষিয়ে করব, জল ছাড়া কিন্তু লাল লাল চিকেন আজকে হবে, যেটা করতে আর খেতে দুটোই আমি নিজে খুব ব্যক্তিগতভাবে ভালোবাসি। আর যেহেতু দই দিয়েছি বন্ধুরা, আজকে তো পরের দিন আমি এডিট করছি, দুদিন বাদে, অসম্ভব খেতে ভালো হয়েছিল। আর এদিকে দেখো আলু পোস্তটা বসিয়ে দিয়েছি, এটা নিরামিষভাবেই করলাম। যেহেতু ও মাছ মাংস খায় না, আমি ঠিক বুঝতে পারছিলাম না যে পেঁয়াজ রসুন খাবে কিনা, সেই কারণে কিন্তু আমি একদম নিরামিষভাবেই করেছি। মাংস একদম ম্যারিনেট হয়ে রয়েছে, এরপর ঝপাং করে কড়াইতে মাংস বসিয়ে দেব, আর হবে চাটনি। আর আমার অন্যান্য বন্ধুরা তারাও কিন্তু এক একজন এক একটা আইটেম নিয়ে আসছে, কেউ আনছে চিলি চিকেন, কেউ আনছে ধোকলা, ধোকলা না ধোকা, আবার ধোকলাও এনেছে আমার আরেক বন্ধু, জানো বন্ধুরা। তারপর নানান রকম খাওয়া দাওয়া সেজে কি আনন্দ হয়েছে, সেই জন্য বলছি তোমরা কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। কারণ বন্ধুদের সঙ্গে কাটানো সেরা মুহূর্তগুলো আমরা যেমন উপভোগ করতে ভালোবাসি, আর আমি কিন্তু নিজেও ব্যক্তিগতভাবে অন্যরা যদি বন্ধু বান্ধবের সঙ্গে, বিশেষ করে আমাদের মতো 45+ এজে যারা আমরা দাঁড়িয়ে আছি, এই বয়সে কলেজের বন্ধুদের সঙ্গে দেখা হওয়া, তাদের সঙ্গে সময় কাটানো, কয়েক ঘন্টা কাটানো, খাওয়া দাওয়া, অনেক পুরনো স্মৃতি যেমন মনে পড়ে, আর বর্তমান জীবনটাও কিন্তু অনেক বেশি আনন্দমুখর হয়ে ওঠে। দেখো মাংসটা একদম কষিয়ে টষিয়ে কিন্তু দেখো প্রায় হয়ে এসছে। এই জলটা কিন্তু সম্পূর্ণটাই চিকেন থেকে বেরিয়েছে। আর নামানোর সময় একটু কি দেবো, গরম মশলা আর কিন্তু কসৌরি মেথি দিয়ে নামিয়ে নিয়েছি।
বন্ধুরা, অনেকক্ষণ বাদে ক্যামেরার সামনে এলাম।
চলো
এদিকে তো রান্না বান্নার আয়োজন সুন্দর গোছানো, আর ওরাও অনেক কিছু রান্না করে এনেছে। আর আমি কি রান্না করলাম তোমাদের তো একটু দেখালাম। আর এই যে চলছে এখানে গপ্প সপ্প, কফি খাওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে, এখন বীর বিক্রমে গল্প হচ্ছে। ঠিক বাজে এখন দুপুর 2টো। দুটোর সময় এখন আমরা লাঞ্চ করিনি, কারণ যা হয় সব বন্ধুরা একত্রিত হয়েছি, প্রচুর আনন্দ করছি, গল্প করছি। তো রান্না বান্না যেহেতু সব গুছিয়ে নিয়েছি, আর একদম ভাতটা ঠিক গরম গরম করেছি জানো, দেখবে এই দেখো একদম সরু চালের ভাত। আর যেটা তোমাদের তখন দেখানো হয়নি বোধ হয়, এই যে চাটনিটা, এটা দুধ আছে, আর মাংসটা দাঁড়াও দেখাচ্ছি। এটা তো আলুটা দেখেছো, আর এটা হচ্ছে চিকেনটা। সমস্ত বাসন কোসনগুলো গুছিয়ে নিয়েছি, দেখো সব থালাতে আমরা খাবো, এরপর খাওয়া দাওয়া হবে। আর আমার মেয়ে তো সাথেই আছে, কারণ আজকে 23শে জানুয়ারি। আমার মেয়ে কি করছো সোনা?
ওর ফেব্রুয়ারি 9 থেকে ওর অ্যানুয়াল এক্সাম শুরু হয়ে যাবে, তার রুটিন, তার সিলেবাস সমস্ত গোছাচ্ছি। আর এখানে রয়েছে আমার বন্ধুরা, প্রচণ্ড হইচই করছি আমরা। আর এই যে
এই তোর জামাটার কি হয়েছে এটা?
আমার বান্ধবী রঞ্জু আমাদেরকে সব একটা এরকম করে ব্যাগ গিফট দিয়েছে, সবার হাতে একটা একটা ব্যাগ আমাকে দিয়েছে, আর আমার মেয়েকে কম্বো দিয়েছে।
না না না, এটা মিস্ত্রিওয়ালার কাজ আমার মনে হচ্ছে, ওটা দিয়েছে।
এই একটা আমারটা বড়, আর মেয়ের জন্য একটা ছোট। এই দুটো ব্যাগ আমার জন্য। এটা আমার বান্ধবী তানিয়া, ওর হাতে ওর ব্যাগ।
কি বলে জানো,
খুব সুন্দর হয়েছে ব্যাগগুলো।
জামা তো রে।
কেমন আছো? ভালো।
খুব ভালো।
নতুন জামা, বিবাহ জামা, 3000 টাকার জামা।
না না,
আর ওই যে রঞ্জু ফুকো দিয়ে দেখা যাচ্ছে, ওই যে রঞ্জু।
বাবা রে,
কালো জিনিসপত্র। হ্যাঁ,
চলো আমরা আড্ডা জমিয়ে দিই, আড্ডা জমাই, গল্প করি, করছি, আরো অনেক গল্প করব,
তাহলে হয়তো এরকমই ছিল, তুই
না না না, হ্যাঁ সেটাও হতে পারে, এত গেট তো।
তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এই দেখ
তো আজকে 23শে জানুয়ারি, এই দিনটা সবাই মিলে একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছি আমার নতুন ফ্ল্যাটে। আমার খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা তোমাদের কমেন্ট সেকশনে কিন্তু তোমাদের মূল্যবান মতামত রেখো। তোমাদের মতামত আমাকে খুব অনুপ্রাণিত করে। তোমরা যারা আমাকে ভালো ভালো কমেন্ট করো, বিশ্বাস করো, আমার যেন মনে হয় মানে এক রাশ ফ্রেশ এয়ার, এক রাশ ভালোবাসা আমি তাড়িয়ে তাড়িয়ে অনুভব করি। খুব ভালো লাগে, খুব ভালো লাগে। চলো আমিও একটুখানি গল্প করি। লাঞ্চ শুরু করলাম, বসো সব। আমরা কিন্তু এখানে নিজেদের মতো সুন্দর করে নিয়ে খাওয়া দাওয়া করছি, মানে সবাই মিলে। এরপর ওরা নিচ্ছে, এরপর আমি নেব, ঠিক আছে? তো চলো তোমরা একটু আমার সঙ্গে এনজয় করো, দেখো কেমন লাগে।
তানিয়া, তুই কি এরকম ধরবি? বসে পড়।
আমার আচ্ছা
ঠ্যাংটা তুলে বুঝলি? তানিয়া, হেভি হয়েছে।
এই ঠ্যাং তুলে জায়গাটা ব্লক করিস না, আরো কাউরে বসতে দে।
এদের জন্য চেয়ার আছে, চেয়ারগুলো নিয়ে আসবি না।
এই ভর্তাটা নিয়ে খেয়ে দেখ।
এই ভর্তাটা হেভি হয়েছে। যা কি পাচ্ছি না।
নিরামিষ নিরামিষ খেয়ে
ইয়ে তানিয়া বল, কি করে করিস বলে বল।
আমি আমার চ্যানেলে সিম ভর্তা দেখিয়েছি, সিম ভর্তা, মূলোর ভর্তা, আর কি ঝিঙা ভর্তা, কুমড়ো ভর্তা, সব চ্যানেলে রেসিপি আছে।
আমি এটাকে শিম আর টমেটোটাকে একটু ভাপিয়ে জল ফেলে নিলাম, নিয়ে মিক্সিতে কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটে নিলাম, কড়াইতে তেল দিয়ে তেল দিয়ে দেখো।
সব এক একজন এক সে বারকার এক রাঁধুনি আমরা, ঠিক আছে? আর এই যে আমাদের বড় রাঁধুনি, একদম গুছিয়ে একদম সংসার।
এই আলু পোস্ত কে করেছে রে?
সকালবেলা সেই দমদম গেছিলাম, ওর বাড়ি মনে আছে? দমদম থেকে ওরা দুজন এসছে, কিন্তু একদম 11টায় ঢুকে গেছে আমাদের টুকিতে।
বাড়বি বাড়বি, খুব ভালো করেছে।
করবো, দাঁড়া না, অস্থির হচ্ছিস কেন?
আমার শাশুড়ি পোস্ততে ইয়ে দেয়, রসুন পেঁয়াজ সব দেয়, কিন্তু রঞ্জুর কি ব্যাপার হবে জানি না, আমি নিরামিষে করেছি।
এই এটা কিসের বাটা? এই পোস্ততে রসুন
হ্যাঁ, আমার শাশুড়ি দুর্ধর্ষ খেতে লাগে, কিন্তু আমি আজকে দেইনি।
করে দেখবো, করবো, করে দেখবো।
আমি অনেকবার চ্যানেলে দেখিয়েছি, কিন্তু রঞ্জুর জন্য আমি পেঁয়াজ রসুন দেইনি। আমি বুঝতে পারছি না ও খাবে কিনা, ওই জন্য আমি দেইনি, নিরামিষ করেছি আজকে।
না আমি খাইনি। রঞ্জু অত্যন্ত মনোযোগ সহকারে খাচ্ছে।
আচ্ছা কি নেবো আগে? আমি একটু সিম ভর্তা নিয়ে নিই।
ও এটা শিম না?
হ্যাঁ বলো। ফোন, খালি ফোন আর ফোন।
হ্যাঁ, তানিয়া হেভি হয়েছে, খুব ভালো হয়েছে, ধন্যবাদ।
যাক, মেয়ে আমাদের সুন্দর সংসার করছে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, তানিয়া যে রান্না করে খাওয়াতে পারবে এ কোনো
তো বন্ধুরা, গল্পে গল্পে তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘড়িতে বাজে 5:15। তো এখন ওদের সব বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। পুরোটা সময় আমরা খুব আনন্দে কাটিয়েছি, যেমন খাওয়া দাওয়া হয়েছে তেমন গল্প হয়েছে।
তাই ইউটিউবে গান কই আমি দেখিনি তো,
সাবস্ক্রাইব করিস না, পয়সা লাগে না, পয়সা লাগে না।
কি করে করতে হয় গাই জানি না।
ভিখারি মতো।
শুধু ইয়ার্কি চলছে, শুধু দাঁড়াও।
বন্ধুরা, কথায় কথায় ব্লগটা অনেক বড় হয়ে গেছে। ওরা এই মুহূর্তে সবাই বেরিয়ে গেল, সেই মুহূর্তটা আর আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। অনেক আনন্দ নিয়ে আজকের ব্লগটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, নিজেও অনেক আনন্দ উপভোগ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। আর এরকম নতুন নতুন ব্লগ আরও সামনের দিনে নিয়ে আসবো। আজকের মতো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।